যারা নতুন প্রজন্ম তারা ষোলো বছরের শাসন দেখেছেন আমরা যারা দেখেছি আর আপনারা ষোলো বছরের শাসন যে এরা দেশের জন্য না এরা গোলামির জন্য শাসন করে এবং এদেশকে ভারতের কাছে বিকিয়ে দিয়েছিল সাধ্যমা চুক্তি আপনারা যারা পড়েন নাই পড়ে নেবেন অক্টোবর 1971 সালের যে চুক্তি হয়েছিল সেখানে বৈদেশিক নীতি থেকে শুরু করে রাজনীতি অর্থনীতি প্রত্যেকটা বিষয় ভারতের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল এক স্বাধীন দেশের জন্য এটা অত্যন্ত অপমানজনক ছিল এই অবস্থা থেকে প্রথম 1975 এর কোন এই এই ভারত ভিটি দূর করে এই মানুষের জন্য মুক্তির দিয়েছিল,

দেশটি অপেক্ষিত স্বাধীনতার পরীক্ষণ তার শিকলে বাধা শেখ মুজিব শেখ মুজিবের বার্সালী শাসন ব্যবস্থার রক্ষী বাহিনী এই মহারে দেশের জাতি এক দেশে জাতি এক ভবিষ্যৎ অনিষ্ঠতার মধ্যে ছিল আর সেই ক্লান্তি লগ্নে বিশ্রেষ্ঠ সন্তানেরা বিশ্রেষ্ট মুক্তিযোদ্ধা একদম দেশপ্রেমী দেশের অখণ্ডতা বিশেষ সর্বত্ব দেশের জনগণ আক্ষার বাস্তবায়নের লক্ষ্যে পঁচাত্তরের পনেরোই আগস্ট বিপ্লব স্বাধীন হয়েছিল

দুর্ভিক্ষ হয় দুই ছেলেকে বিয়ে দিচ্ছেন এক ছেলে ছিল সেনাবাহিনীর সদস্য সরকারি টাকায় লন্ডন থেকে পড়াশোনা করে আনা হয় সেনাবাহিনী যোগদান করেন একদিনও উনি ক্যান্টনমেন্টে ছিলেন না বেঁচে ছিলেন না সেনাবাহিনীতে তো নিয়ম কারণ আছে যেখানে প্রশিক্ষণ নেন কেন ওই মাস রেজিমেন্ট মিশন করতে হবে অর্থাৎ সৈনিক মিশন থাকবেন সৈনিককে চিনবেন তাদের ওই এক বাথরুম ব্যবহার করবেন ওয়াশরুম ইউজ করবেন তাকে সৈনিকের ফিনিশটা বুঝতে পারেন উনি একদিনও ছিলেন ভাবেন সেই পনেরোই আগস্ট না হলে আজকে আমরা কোথায় যেতাম হ্যাঁ আমরা একটা সেন বংশ না পাই এত সেন বংশ পাইতাম আমরা হইতাম প্রজা সাতচল্লিশে আমরা একটা জিনিস নিয়েছিলাম

স্বীকৃতি দেওয়া হয় না পনেরোই আগস্ট একইভাবে আমাদের পাঁচই আগস্টের বিপ্লব দেওয়া হচ্ছে না খুব লজ্জা আমি মনে করি আমাদের ইতিহাসে এই সনদে এই পনেরোই আগস্টকে সংযুক্ত করতে হবে সূর্য সংখ্যা সূর্য সন্তান হিসাবে স্বীকৃতি দিতে হবে সেদিন একটু ভাবেন

যারা উপস্থিত আছেন এবং আমাদের দলীয় ভাইস চেয়ারম্যান উপদেষ্টা এবং সাংবাদিক যারা উপস্থিত আছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই